গাছের ভালো বৃদ্ধি ও ভালো ফলনের জন্য আমরা মাটিতে শুরুতে কোন সারটি বেশি ব্যবহার করব, আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আশা রাখছি আপনারাও সবাই ভালো আছেন। আপনাদের কাছ থেকে অনেক কমেন্ট এবং প্রশ্ন আমি পাচ্ছি যে আপু, ভালো গাছের জন্য আমরা মাটিতে কোন সারটি বেশি প্রয়োগ করতে পারি? তো it's a good question. ভাবলাম যে এত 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 প্রশ্ন পেয়েছি এটার উপর, আর যেহেতু আমাদের এটাই রাইট টাইম আমাদের সারগুলো কালেক্ট করা, তো ভাবলাম কেন নয় আপনাদের সাথে শেয়ার করি যে আমি আমার মাটিতে কোন পার্টটি বেশি ব্যবহার করি যার ফলে আমার এত ভালো ফলন হয়। যেহেতু আমি অর্গানিকভাবে গাছপালা বানাই, আপনারা সবাই জানেন, তো সেই হিসেবে যেই জিনিসটি আমি খুব বেশি প্রয়োগ করি এবং মাটির খরচ অনেকটাই কমিয়ে নিয়ে আসি সেটা হচ্ছে শুকনো গাছের পাতা। জি হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন। একটি জিনিস লক্ষ্য যদি করেন বুঝতে পারবেন, এই যে দেখেন আমি প্রতিটি পটে পাতা কিন্তু একদম ভরে রেখেছি। আমার যত পাতা উড়ে এসেছে, এই যে দেখতে পাচ্ছেন যে আমার এই স্টোনের ভিতরে যত পাতা, এই যে এইসব গাছগুলো থেকে ঝরে ঝরে পড়ে বাতাসের সাথে উড়ে উড়ে কিন্তু এখানে এসেছে। তো আমি যে কাজটি করেছি, প্রতিটি পট, এই যে দেখেন প্রতিটি পট কিন্তু এই যে আমি ভরে রেখেছি। এই পাতাগুলো যখন পচবে তাহলে আপনারা নিজেরাই চিন্তা করেন কত চমৎকার অর্গানিক সার আপনারা পেয়ে যাবেন, আর মাটি কত কম আপনাদের খরচ করতে হবে। কারণ কম্পোস্ট কিনতে কিনতে আমরা সবাই কিন্তু পাগল হয়ে যাই, কিন্তু এই কম্পোস্টের আপনারা খরচ কমাতে পারেন। যখনই দেখবেন যে আপনাদের প্রতিটা পটে এইরকম পাতা দেয়া হয়ে গেছে, ঠিক তখনই আপনারা পাতাগুলো কুড়িয়ে এই যে দেখেন আমার মতন প্লাস্টিকের ব্যাগ ভরে রাখবেন। আর প্লাস্টিকে কোনো ফুটো করবেন না, এতে করে এই যে ভেতরে যে মিস্ট তৈরি হচ্ছে ময়েস্ট, এর ফলে ভেতরের পাতাগুলো খুব সহজেই পচে যাবে। তারপর আপনারা কি করবেন, একটি কোদালের সাহায্যে বা একটি নাইফের সাহায্যে মাটির সাথে মিক্স করে দিলে আপনাদের কিন্তু অনেক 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 সারের খরচ কমে যাবে। কারণ হচ্ছে অনেকেই বলে যে আপু প্রতিদিনের তো অত শাকসবজি পচন বের হয় না। আসলে আপনারা যদি একটু লক্ষ্য করেন দেখতে পাবেন যে শুধু পাতা না, আমাদের শাক সবজির যত আলুর খোসা, পেঁয়াজের খোসা, সবজি খোসা, ফলের খোসা, যত ধরনের যা আছে সব সহ আপনারা অ্যাড করবেন। কিন্তু যাদের কথা যে আমাদের এত ফুস্ট ফুড ওয়েস্ট বের হয় না, I mean সবজি এবং ফলের পচন বের হয় না, তাদের জন্য আমি বলবো এই শুকনো পাতা হচ্ছে বেস্ট ওয়ে। আমি নিজেও কিন্তু এই পদ্ধতি অবলম্বন করি। এই যে দেখেন প্রতিটি পটে পটে রাখার পর আমি কিন্তু এক্সট্রা ব্যাগেও পাতা ভরি। যেহেতু আমি অর্গানিকভাবে ফলন করি, আর যারা রাসায়নিকভাবে ফলন করতে চান তাদের জন্য বলে দিব ভিডিও শেষে যে আপনারা কি কি মেশাতে পারেন।
যখনই মনে হবে এনাফ পরিমাণ আপনারা অনেক সবজি পচন এবং ফলমূলের পচন মাটিতে দিয়ে কোদাল দিয়ে মিক্স করে দিয়েছেন, এই যে দেখেন প্রতিটি বেড যখন দেখবেন যে তৈরি হয়ে গেছে, এই যে বেডগুলো আগে দেখেন, যখনই দেখবেন যে বেডগুলো তৈরি হয়ে গেছে তারপর আপনারা এত সবজি পচন কি করবেন? কারণ আমাদের কিন্তু ভাই ফলন শুরু হবে এখন না, আমাদের gardening কিন্তু শুরু হবে ফেব্রুয়ারি মাস থেকে। তো ততদিন কিন্তু আমাদের হাতে অনেক সময়। তো তারপর থেকে আপনারা যে কাজটি করবেন তা হচ্ছে সবজি পচনগুলো, I mean সবজির খোসাগুলো অথবা ফলমূলের খোসাগুলো এই যে প্রত্যেকটি বাকেটে দিতে থাকবেন। যখন দেখবেন এই বাকেটটি পুরো সবজি পচন দিয়ে ভরে গেছে, এগুলো পচে যাবে, যেইটুকু মাটি আছে আপনাদের নতুন মাটি আর কোনো কেনার প্রয়োজন নেই। এই পচনের সাথে মাটি মিক্স করে আপনারা গাছ দিলেই অসাধারণ ফলন পাবেন। এই যে যেমন কি সেচি শাকের বেড থেকে বাড়তি যে ডগাগুলো আমি কেটেছি তা কেটে কিন্তু আমি এই যে দেখেন আমার লাউয়ের পটে দিয়ে দিয়েছি। সো এইগুলো যখন পচে যাবে তখন আলটিমেটলি আমি মাটির সাথে মিশিয়ে দিব। এখন মিশিয়ে দিলে তাড়াতাড়ি পচবে, যেহেতু অনেক ঠান্ডার প্রকোপ তাই বাহিরে এসে কোদাল ধরে কোপাতে অনেক বেশি কষ্ট লাগে। মাটিতে আরও যে একটি জিনিস আপনারা মোস্ট ইম্পর্টেন্ট মেশাবেন সেটা হচ্ছে আপনাদের ঘরে আসা ডিমের খোসা। ডিমের খোসা বলতে যে ডিমের খোসা সেটা না, যেই কাগজের প্যাকেটে আমরা ডিমগুলো কিনে নিয়ে আসি সেই প্যাকেটগুলো ছিঁড়েও আপনারা এখানে রেখে দিবেন মাটিতে মেশানোর জন্য। অটোমেটিকলি এটা কিন্তু আমাদের গাছের পাতা থেকেই তৈরি হয়, ডাল থেকেই তৈরি হয় এই কাগজগুলো। সো এইগুলো আবার মাটির সাথে ডিকম্পোস্ট হয়ে কিন্তু প্রচুর পরিমাণে নাইট্রোজেন তৈরি হবে। সো এই জিনিসগুলো মোটেও ফেলা যাবে না। তো আশা রাখছি যে আপনারা বুঝতেই পেরেছেন যে আমরা যে অর্গানিকভাবে গাছপালা লাগাবো তারা কত পরিমাণ কি সার ব্যবহার করব। গাছের পাতাটি হচ্ছে আমাদের জন্য উত্তম, কারণ এটা অনেক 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 বেশি কিন্তু পাওয়া যায়, সেটা আমরা সবাই জানি যারা আমরা ইউকেতে আছি। আশা করি আপনারা বুঝতেই পেরেছেন যে আমি আমার মাটিতে ভালো ফলনের জন্য, ভালো গাছের জন্য কোন জিনিসটি বেশি ব্যবহার করি। যেহেতু এখন অটাম সিজন শেষ হয়ে উইন্টার চলে এসেছে, আর আপনাদের এই গাছের পাতা কোড়ানোর জন্য দূরে কোথাও যেতে হবে না, নিজ আঙ্গিনায় বাড়ির আশেপাশেই দেখবেন শুকনো পাতার অভাব নেই। দুই চার ব্যাগ যদি ভরে নিয়ে আসেন, মাটির সাথে মিক্স করে দেন, তাহলে কিন্তু আপনাদের অনেক পরিমাণ কম্পোস্ট বেঁচে যাবে। কারণ আপনারাই বলেন এইরকম মনোরম মনোরম ফলন আমরা কারা না চাই ভাই। সামারে নিজ গার্ডেন থেকে এই যে দেখেন ফলন, যার বংশবৃদ্ধি হবে আগামী সামারে আরো হাজারো মানুষের গার্ডেনে। তো এইরকম ভালো ভালো ফলনের জন্য আমরা কিন্তু এইটুকু পরিশ্রম ভাই দিতেই পারি, তাই না? এই জন্য আপনারা সবচাইতে ইজি ওয়ে হচ্ছে এত পরিমাণ পাতা কুড়িয়ে আপনাদের মাটিতে মিশিয়ে দেন যেন অনেক পরিমাণে জিনিস কিনতে কম হয়। আর যারা রাসায়নিকভাবে মাটি তৈরি করবেন তাদের জন্য ভার্মি কম্পোস্ট থেকে শুরু করে কোকোপিট থেকে শুরু করে মাস্টার্ড কেক সব কিছু আপনারা অ্যাড করতে পারেন মাটিতে। অবশ্যই পারলাইট ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে আপনাদের মাটির উর্বরতাটি অনেক বেশি বৃদ্ধি পাবে। তো বিদায় নিচ্ছি আজকের মতো। নতুন করে কিছু জানার ইচ্ছে থাকলে অবশ্যই ফোন করবেন। ফোন না ফোন না ফোন কিভাবে করবেন আমাকে অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন, অবশ্যই আমি আপনাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করব। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।